মানুষ এমন কথা বলে যেই কথার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট, এর পরিণামটা কি? কথার কারণে যদি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, এর পরিণামটা কি? আল্লাহ রসুল বলছেন, লা ইউলকিলাহা বালান ইয়াহবি বিহা ফি জাহান্নামা। আল্লাহ রসুল বলছেন, জাহান্নামের একেবারে অনেক গভীরে তাকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি যদি এমন কথা বলেন যেই কথা বলার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাআলা আপনার উপর রাগ করেছেন, আপনি হয়তোবা কুফরি কথা বলেছেন বা শিরিকি কোনো কথা উচ্চারণ করেছেন, তো এই কথার কারণে আল্লাহ তাআলা রাগ করেছেন, এর পরিণাম হচ্ছে ফায়াহবি বিহাফি জাহান্নামা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের একেবারে গভীরে আপনাকে নিক্ষেপ করবেন। কথা বলার ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে। আল্লাহ তাআলা এটা বলছেন পবিত্র কোরআনে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, অর্থাৎ তোমরা এমন কোনো কথা বলো না যেই কথাটা আমার ফেরেশতারা লিখে নেয় না। মানে আপনি যা বলতেছেন সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে, আপনি যা বলতেছেন সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, যে ব্যক্তি পরকাল দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করে, ফালইয়াকুল খায়রা, সে যেন উত্তম কথা বলে। আপনি যদি আল্লাহর উপর বিশ্বাস করেন তাহলে আপনাকে উত্তম কথা বলতে হবে। আপনি যদি পরকাল দিবসের উপর বিশ্বাস থাকে যে পরকালে হিসাবের সম্মুখীন হতে হবে, জবাব দিতে হবে, এই বিশ্বাসটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আল্লাহ নবী বলছেন ফালিয়াকুল খায়রা, সে যেন উত্তম কথা বলে, আউলিয়াসমুত, অথবা সে যেন চুপ থাকে। আপনি যদি কথা বলেন তাহলে আপনাকে উত্তম কথা বলতে হবে। গালিগালাজের তো কোনো প্রশ্নই আসে না, গালিগালাজের কোনো প্রশ্নই আসে না। আপনি কাউকে গালি দিবেন এই সুযোগ তো নাই। আপনি যদি কথা বলেন আপনাকে উত্তম কথা বলতে হবে। আর যদি আপনি উত্তম কথা না বলতে পারেন তাহলে আপনি চুপ মেরে যান, চুপ থাকেন আপনি। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ইমানের ক্ষেত্রে প্রশ্ন, আপনি যদি কথা বলেন আপনাকে সুন্দর কথা বলতে হবে অথবা চুপ থাকতে হবে। যদি আপনি না করেন তাহলে আপনি আল্লাহর উপর বিশ্বাস করেন না, আপনি আখিরাতের উপর বিশ্বাস করেন না। কত বড় ভয়াবহ কথা। তো এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদা লায়াতাকাল্লামু বিল কালিমাতি, নিশ্চয়ই বান্দা এমন কথা বলে, নিশ্চয়ই বান্দারা এমন কথা বলে, মিন সাখাতিল্লাহ, এই কথার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট। মানুষ এমন কথা বলে যেই কথার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট, এর পরিণামটা কি? কথার কারণে যদি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এর পরিণামটা কি? আল্লাহ রসুল বলছেন, লা ইউলকিলাহা বালান ইয়াহবি বিহা ফি জাহান্নামা। আল্লাহ রসুল বলছেন জাহান্নামের একেবারে অনেক গভীরে তাকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ মিন যালিক।
আপনি যদি এমন কথা বলেন যেই কথা বলার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছেন, আল্লাহ তাআলা আপনার উপর রাগ করেছেন, আপনি হয়তোবা কুফরি কথা বলেছেন বা শিরকি কোনো কথা উচ্চারণ করেছেন, তো এই কথার কারণে আল্লাহ তাআলা রাগ করেছেন, এর পরিণাম হচ্ছে ফায়াহবি বিহাফি জাহান্নামা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের একেবারে গভীরে আপনাকে নিক্ষেপ করবেন।